একজন মানুষ যার প্রথমে তিনটি রকেট বিফলমে শেষ হয়েছিল, যার কোম্পানিগুলো দেউলিয়া হওয়ার মুখে ছিল, কিন্তু আজ সে মানুষটা মহাকাশে স্যাটেলাইট পাঠায়। আর সেই মানুষটি হলো ইলন মাস্ক। দক্ষিণ আফ্রিকার এক শান্ত শহরে জন্ম ইলন মাস্কের। ছোটবেলা থেকেই বই ছিল তার বন্ধু। বয়স 12, নিজের হাতে বানালো প্রথম গেম, নাম বালা স্টার। নিজের মাথার মধ্যেই ছিল হাজারটা ভবিষ্যতের চিন্তা। আমেরিকায় এসে শুরু হয় প্রকৃত যুদ্ধ। ঘুমাতো অফিসে, খেত একবেলা, কারণ তার কাছে টাকা ছিল না। জেপ্টো দিয়ে শুরু, পেপাল দিয়ে পরিচয়। কিন্তু সে থামেনি, কারণ তার চোখ ছিল আকাশে। এরপর শুরু করলো স্পেস এক্স। লোকেরা বলেছিল, তুমি কি পাগল? প্রাইভেট কোম্পানি দিয়ে আকাশে যাওয়ার চেষ্টা? প্রথম রকেট নষ্ট হয়ে যায়, দ্বিতীয় রকেট এটিও নষ্ট হয়ে যায়, তৃতীয় রকেট আবারও ব্যর্থ হয়ে যায়। কোম্পানি প্রায় বন্ধ, পকেটে মাত্র $20 মিলিয়ন। কিন্তু ইলন মাস্ক বলল, আমি আমার শেষ টাকা দিয়েও আবার চেষ্টা করব। চতুর্থ রকেট সফলভাবে উত্তীর্ণ হয়। নাসা চুক্তি দিল স্পেস এক্সকে। সেদিন সবাই চুপ। অন্যদিকে টেসলা, শুরুতে সবাই বলেছিল বৈদ্যুতিক গাড়ি টিকবে না, সমস্যা, দেনা, ব্যর্থতা। কিন্তু ইলন মাস্ক বলল, আমরা থামব না। আজ টেসলা বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কোম্পানির একটি। আর স্পেস এক্স পাঠায় মহাকাশে রকেট বারবার। তারপর এলো স্টারলিংক, নিউরালিংক, হাইপারলুপ। স্বপ্ন যেন ফুরায় না। সাংবাদিক একবার জিজ্ঞেস করেছিল, তুমি এত ব্যর্থতার পরেও আশা হারাওনি কেন? ইলন মাস্ক বললেন, আমি মরতে রাজি, কিন্তু স্বপ্ন ছাড়া বাঁচতে না। সে মানুষ নয়, যেন এক জ্বলন্ত অনুপ্রেরণা। তার চোখে এখনো ঘুম নেই, কারণ তার স্বপ্ন এখনো অসম্পূর্ণ। আজ যারা তার ছবি দেয় ফোনের ওয়ালে, তারা জানে না সে মানুষটা একসময় ঘুমাতো মাটিতে। ইলন মাস্কের গল্প আমাদের শেখায়, সফলতা চেয়ে নয়, লড়ে অর্জন করতে হয়। এবং শক্তি আসে তখনই যখন তুমি জানো তুমি শেষ চেষ্টা করে গেছো। ইলন মাস্কের মতো যদি তুমি বিশ্বাস করো নিজের স্বপ্নে, তাহলে ব্যর্থতা তোমার শেষ হতে পারে না। তোমার গল্পটাও একদিন অনুপ্রেরণা হবে, শুধু এখন থেমো না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখো, আমি চেষ্টা চালিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশেই থাকো। ধন্যবাদ।